নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর ইংরাজি 1 নম্বর school Krishnanagar government girls high school সমাধান করব। প্রথমেই আছে রিডিং স্কিল সিন, বইয়ের থেকে দিয়েছে। Number 1, read the following passage carefully and answer the question given below. এখানে যে প্যাসেজটা দিয়েছে এই প্যাসেজটা পড়তে হবে এবং নিচে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলি লিখতে হবে। ফাদার, বাবা। He was born at a time when India was under the British rule. তিনি যখন জন্মেছিলেন তখন ভারতবর্ষ ছিল ইংরেজদের অধীনে। Through his writings he inspired the Indian youth to boldly fight for freedom. তিনি লেখার মাধ্যমে ভারতীয় যুবকদের অনুপ্রাণিত করেছিলেন স্বাধীনতা সংগ্রামের জন্য। প্রীতম বলছে, when was he born father? তিনি কখন জন্মেছিলেন বাবা? ফাদার, বাবা বলছে, he was born on 24th May 1899 in the village of Churulia. তিনি জন্মগ্রহণ করেছিলেন 24শে মে 1899 সালে চুরুলিয়া গ্রামে। This was near Asansol in the Bardhaman district of undivided Bengal. এটা ছিল আসানসোলের কাছে বর্ধমান জেলায় অবিভক্ত বাংলায়। As a child he was attracted to folk theatre. তিনি শিশু বয়সেই আকৃষ্ট হয়েছিলেন লোকসঙ্গীতে। And later wrote many folk plays. এবং তিনি অনেক লোকসঙ্গীত লিখেছেন, লাইক দাতাকর্ণ অ্যান্ড কবি কালিদাস। তাদের মধ্যে হচ্ছে দাতাকর্ণ এবং কবি Kalidas. Number A, write a synonym for each word given. এখানে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডের সিনোনেম লিখতে হবে। নাম্বার এ, বোল্ডলি, ভয় না করে, সাহসের সাথে। বোল্ডলি হবে ব্রেভলি, সাহসের সঙ্গে। নাম্বার বি, মোটিভেটেড, এটা হবে encouraged, ENCOURAGED, encouraged বা ইন্সপায়ার্ডও হতে পারে। মোটিভেটেড মানে অনুপ্রাণিত করেছিল। Number B, complete the following sentence with information from the above passage. এখানে দুটো বাক্য দিয়েছে, এই প্যাসেজ দিয়েছে, এই প্যাসেজ থেকে সম্পূর্ণ করতে হবে। Number A, Nazrul was born in 24th May, 24th May 1899 in the village of Churulia. Number B, young Nazrul was attracted to folk theatre. Theatre, T-H-E-A-T-R-E. Number C, fill in the blank with a suitable word from the text. Text থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। The students were attracted to the film. এখানে আমি লিখে দিই ATTRACTED, attracted to the film. Number D, answer the following question. প্রশ্নের উত্তর লিখতে হবে। Number A, where was the village Churulia? Churulia গ্রামটি কোথায়? The village Churulia was near Asansol in the Bardhaman district of undivided Bengal. Number B, how did Nazrul inspire the Indian youth to fight for freedom? কীভাবে নজরুল অনুপ্রাণিত করেছিল ভারতীয় যুবকদের? থ্রু his writings, লেখার মাধ্যমে Nazrul inspire the Indian youth to boldly fight for freedom. লেখার মাধ্যমে নজরুল ইন্সপায়ার করেছিলেন, অনুপ্রাণিত করেছিলেন ভারতীয় যুবকদের স্বাধীনতা সংগ্রামের জন্য। রিডিং স্কিল আনসিন, এবার এগুলো আনসিনের থেকে। Number 2, read the passage and answer the following question. এখানে যে প্যাসেজটা দিয়েছে এই প্যাসেজটা পড়তে হবে এবং নিচের প্রশ্নের উত্তর লিখতে হবে। It was the middle of winter. এটা ছিল শীতের মাঝামাঝি সময়। A queen sat by a window. একজন রানী বসেছিলেন জানালায়। Made of finest black ebony, যেটা কিনা ছিল কালো কাঠের তৈরি। As she looked out at the snow, সেখানে সে দেখছিল বাইরে বরফ। She pricked her finger, তার আঙুলটিকে সে প্রিকড করলো বা ছেদন করলো। Finger and 3 drops of blood, 3 ফোঁটা রক্ত ফেল অন টু ইট, তার উপরে ফেললো। She guessed, সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো অ্যাট the red drops, ওই লাল ফোঁটার দিকে, ইন the white snow, ওই সাদা বরফের উপরে লাল ফোঁটা পড়েছিল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো, অ্যান্ড সেড, এবং বলেছিল, I wish my little daughter, আমি আমার ছোট্ট মেয়েকে উইশ করছি, to be as white as the snow, সে যেন সাদা বরফের মতো হয়, অ্যাজ রেড অ্যাজ ব্লাড, লাল রক্তের মতো হয়, and as black as ebony, কালো শক্ত কাঠের মতো হয়। Number A, make a meaningful sentence of your own with the following word. এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করতে হবে। Gazed, Anjan gazed at the snow, Anjan এক দৃষ্টিতে বরফের দিকে তাক। Number B, choose the correct alternative, সঠিক উত্তরটি লিখতে হবে। Number A, the red drops were in dry ground, on a window, white snow, এটা হবে white snow. Number B, the window was made of snow, black ebony, none of the above, এটা হবে black ebony. Number C, the queen sat by a window, over a window, under a window, by a window. Number C, answer the following question. What did the queen wish? রানী কি উইশ করেছিল? The queen wished her little daughter, রানী ইচ্ছা প্রকাশ করেছিল তার ছোট্ট মেয়েটি to be as white as the snow, যেন সাদা বরফের মতো হয়, অ্যাজ রেড অ্যাজ ব্লাড, লাল রক্তের মতো হয়, and as black as ebony, কালো শক্ত কাঠের মতো হয়। Number D, write T for true or F for false statement in the given box. এই যেখানে বক্স দিয়েছে এই বক্সের ভিতরে টি অথবা এফ লিখতে। The queen was looking at the snow, রানী বরফের দিকে তাকিয়েছিলেন, এটা টি হবে। এই যেখানে as she looked out at the snow, এটা টি হবে। Grammar and vocabulary. Number 3, do as directed. Number A, you have failed to catch the monkey. Fill in the blank with the correct form of the given verb. এখানে ফেল আছে, ফেল্ড হবে।
F A I L E D, failed. You have failed to catch the monkey. Number B, we are sitting the tree আছে এখানে, মাঝখানে লিখতে হবে fill in the blank with appropriate preposition. এখানে প্রিপোজিশন হবে under, U N D E R, under. We are sitting under the tree. Number C, Pritam, এখানে গো দেওয়া আছে, to sing a song on the Republic Day.
Fill in the blank using correct form of the given verb.
এখানে যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে প্রীতম গোজ হবে, আর যদি ফিউচার টেন্সে হয় তাহলে হবে will go. Pritam will go to sing a song on the Republic Day. এই গোটা এখানে হবে will go. Number D, there are 10 green baskets. Circle the adjectives. এখানে 10ও অ্যাডজেক্টিভ, গ্রিনও অ্যাডজেক্টিভ, তাই এই দুটোতেই গোল করতে হবে। Number E, he does this quite innocently. Underline the adverbs. Adverb মানে ক্রিয়া বিশেষণ, এখানে ক্রিয়া বিশেষণ হবে ইনোসেন্টলি, এই ইনোসেন্টলিতে দাগ দিতে হবে। Some fresh oranges are bought from market. These oranges are cleaned with water. Put a suitable linker to fill in the blank. এখানে একটা লিঙ্কার ওয়ার্ড বসাতে হবে, সেই লিঙ্কার ওয়ার্ডটি হবে and. Some fresh oranges are bought from market. কিছু টাটকা লেবু কিনে এনেছিল বাজার থেকে এবং এই লেবুগুলিকে জল দিয়ে পরিষ্কার করেছিল। Number G, after the First World War the regiment was disbanded in 1920. Identify the subject and the predicate. Identify করতে হবে সাবজেক্ট এবং প্রেডিকেট। এখানে the regiment হচ্ছে subject, was disbanded in 1920 predicate, after the First World ওয়ারও predicate. Number H, please come in. Identify the adverb of place in the given sentence. এখানে এই যে অ্যাডভার্ব অফ প্লেস, এটা হবে ইন, ইনটা হবে adverb of place. Please come in এই বাক্যটিতে ইনটা হবে অ্যাডভার্ব, কারণ ইন এখানে কাম, কাম মানে আসা, এই ক্রিয়াপদটাকে বিশেষণ বোঝাচ্ছে, মানে ভিতরে আসা। আর যে প্লিজ শব্দটি আছে, এই প্লিজ শব্দটি অনুরোধ বোঝাতে ব্যবহৃত হয়েছে, তবে এটা কিন্তু কোনো অ্যাডভার্ব নয়।
Number 4, write a short story within 6 or 7 sentence using the given hints. এখানে হিন্টস দিয়েছে fox roaming, got hungry, went into a vineyard, ripe grapes hanging high, jumped again and again to reach the grapes, failed, become sad, grapes are sour. সাতটা সেন্টেন্স লিখতে হবে। Number 1, once there was a fox. Number 2, he was very hungry. Number 3, he went there but could not find anything to eat. Number 4, at last he came to a vineyard. Number 5, there he saw ripe grapes hanging high. Number 6, he jumped up again and again to reach the grapes. He failed and sad. He was very tired and said grapes are sour.